আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি।
shakib khan এর সঙ্গে বুবলীর বিয়েই হয়নি। এবার এমন প্রশ্নের পরিপ্রেক্ষিতে সাংবাদিকের উপর চরমভাবে ক্ষিপ্ত হলেন চিত্রনায়িকা শবনম বুবলী। চাইলেন প্রমাণ। প্রমাণ না দিতে পারলে তার বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেওয়া হবে। এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী এবং চিত্রনায়ক রোশান অভিনীত রিভেঞ্জ সিনেমার প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলীর কাছে এক সাংবাদিক প্রশ্ন রাখেন, shakib khan এর সঙ্গে আপনার নাকি বিয়েই হয়নি? আর এমন প্রশ্নের পরিপ্রেক্ষিতেই ক্ষিপ্ত হয়ে যান চিত্রনায়িকা শবনম বুবলী। শুধু তাই নয়, তার কাছে প্রমাণও চান তিনি, এবং কি প্রমাণ না দিতে পারলে তার বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেবেন বলেও জানিয়ে দেন চিত্রনায়িকা শবনম বুবলী। চিত্রনায়িকা শবনম বুবলীকে এমন প্রশ্ন করায় ক্ষিপ্ত হয়েছেন উপস্থিত দর্শক সহ চিত্রনায়িকা শবনম বুবলীর ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।